পাথর দিয়ে জোরকদমে শুরু হলেও গঙ্গা ভাঙন প্রতিরোধের কাজ মঙ্গলবার সকালে এমনই চিত্র লক্ষ্য করা গেল মুর্শিদাবাদের শামসেরগঞ্জ থানার উত্তর চাচণ্ড গ্রামে প্রশাসন ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গঙ্গা ভাঙন প্রতিরোধের কাজের জন্য টাকা বরাদ্দ করার পরেই শামসেরগঞ্জের বিভিন্ন প্রান্তে পাথর দিয়ে শুরু হয়েছে গঙ্গা ভাঙন প্রতিরোধের কাজ ইতিমধ্যেই সেই কাজ ধূসটি সহ বিভিন্ন এলাকায় শুরু হয়েছে এবার শুরু হয়ে গেল সামসেরগঞ্জের উত্তর চাচণ্ড গ্রামে পাথর দিয়ে এবং খাঁচা করে ভাঙন প্রতিরোধের কাজ শুরু হয় খুশি শামশেরগঞ্জের উত্তর চাচণ্ড গ্রামে গ্রামের বাসিন্দারা উল্লেখ করা যেতে পারে মাস কয়েক আগেই গঙ্গার ভাঙনের কবলে পড়ে শামশিরগঞ্জের উত্তর চাচন্ড গ্রাম ভাঙনের গর্ভে তলিয়ে যায় বেশ কিছু বাড়িঘর এবং কৃষি জমি দু সাল থেকে বারংবার ভাঙনের পরেই পাথর দিয়ে মজবুত করে গঙ্গা ভাঙন প্রতিরোধের দাবিতে সরব হয়েছিলেন সাধারণ মানুষ অবশেষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘটনার পরেই এবং টাকা বরাদ্দের পরেই পাথর দিয়ে গঙ্গা ভাঙন প্রতিরোধের কাজ শুরু হলো সামসেরগঞ্জে জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট জঙ্গিপুর টিভি ভালো হয়েছে কাজ শুরু হয়েছে আস্তে আস্তে কাজ হচ্ছে হ্যাঁ আশা করেছিলাম অনেক দে বললে কাজটা ভালো হয় কাজটা হচ্ছে আশা রাখা আশা দিয়ে হচ্ছে আতঙ্কটা কমবে আমাদের হ্যাঁ আতঙ্কটা খুব আতঙ্ক ছিলাম বস্তার কাজ হয়েছিল তো আসা দেওয়া হয়েছে ভালোই হচ্ছে আপনার নাম লোহারাম সিংহ চাচন্ড আসন উত্তর চাচন্ড এটা তিরিশ তারিখ থেকে কাজ চালু হয়েছে কিভাবে চলছে কাজটা কাজটা ভালোভাবে চলছে